বিরতির পর স্বাগত। এবার বিশাল আকারের এক অজগর সাপ উদ্ধার ঘটনা তেলিয়ামুড়া থানাধীন ডিএম কলোনি এলাকায়। জানা গেছে, সোমবার রাতে ডিএম কলোনি এলাকার স্থানীয় এক যুবকের নজরে আসে যে ওই এলাকার রাস্তার পাশের একটি মাঠে প্রায় 5 ফুট লম্বা একটি অজগর সাপ। বিশাল আকারের এই অজগর সাপ প্রত্যক্ষ করতে পেরে চিৎকার চেঁচামেচি শুরু করে। তৎক্ষণাৎ ওই যুবক খবর দেয় এলাকার লোকজনদের। মুহূর্তেই ঘটনাস্থলে জড়ো হতে থাকে এলাকার কৌতূহলী লোকজন। সে সাথে ঘনবসতি এলাকায় এই বিশাল অজগর সাপ দেখতে পেয়ে প্রত্যেকের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ আধিকারিকরা এবং বন দপ্তর সূত্রে জানা যায় যে বন দপ্তরের কর্মীরা ওই বিশাল অজগর সাপটিকে জঙ্গলে উন্মুক্ত করে দেবে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছে শোনাবো।
আমরা হাতি ডিউটিতে বাইরে ছিল, ঠিক সময়ে আমরা কাছে খবর গেছে ডিএম পাড়াতে একটা অজগর সাপ দেখা গেছে বাড়ির বস ক্যানেল কিনারে। এই খবর পেয়ে আমরা লগে লগে এসে করে এখন অজগরটা আমরা উদ্ধার করে বস্তা নিয়ে অফিসে নিয়ে যাইতেছি।
এটা কোন এরিয়া? কোন area sir?
DM colony.
DM কলোনিতে না? এটা কটার সময় পাইছে এটা?
আমরা ধরি 10টা 11টা 10 মিনিট আমরা খবর পাইছি। আমরা এখানে 11:30 ভিতরে আইয়া পড়ছি। এখন 3 মিনিট হয়েছে আমরা হাতে উদ্ধার করে।
ঠিক আছে, thank you sir.
আপনারা শুনলেন বন দপ্তরের আধিকারিকদের বক্তব্য। তিনি বলছেন যে যখন এলাকা থেকে তাদের কাছে খবর যায় তখন তারা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয় এবং সেই বিশাল আকার অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। ইতিমধ্যেই তারা সেই সাপটিকে জঙ্গলে উন্মুক্ত করে দেবে বলে জানাচ্ছেন। বন দপ্তরের কর্মীদের উপস্থিতিতেই সেই সাপটি উদ্ধার করা হয়। যদিও এই পুরো ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়ে যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।